মধুরিমা ঘোষ এবং মানস সিংহ এবং উপমা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের তিন শিক্ষার্থী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে ভর্তির আবেদন করেছিলেন গত আগস্ট মাসে। মেরিট লিস্টে তাদের তিনজনের নাম থাকায় ভর্তিও হন সেই মোতাবেক, কিন্তু পরবর্তীতে সেই মেরিট লিস্ট বদলে গিয়ে নতুন মেরিট লিস্ট জারি করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, যেখানে এই তিন শিক্ষার্থীর নাম ছিল না, যার ফলে এই তিনজনের ভর্তি বাতিল হয়ে যায়। সমস্যায় পড়ে এই তিন শিক্ষার্থী তারা বিশ্ববিদ্যালয়ের কাছে এ বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি দেখছে বলে আশ্বাস দেন বলে জানান অভিযোগকারী ছাত্রী উপমা গুহ। কিন্তু গত এগারোই নভেম্বর তাদের কাছে পোস্ট গ্রাজুয়েট কাউন্সিলের সেক্রেটারি দিগন্ত বিশ্বাস মেল মারফত জানান, প্রযুক্তিগত ভুলের কারণে তাদের নাম মেরিট লিস্টে উঠেছিল। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির টাকা ফেরত দিতে প্রস্তুত। তিন মাস অতিবাহিত হওয়ার পর এই পরিস্থিতিতে ওই তিন শিক্ষার্থী এখন ভর্তি নিয়ে সমস্যায়। ইতিমধ্যেই তারা আরটিআই মারফত এই ভুলের কারণ জানতে চেয়েছেন। যদিও এ বিষয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, শিক্ষার্থীরা যখন আরটিআই করেছে তখন বিশ্ববিদ্যালয় সেটারই উত্তর দেবে।
সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের সমস্যা হলো আগামী উনত্রিশ তারিখ, উনত্রিশে অগস্ট আমরা ভর্তি হই পিজিতে। হ্যাঁ, আমাদের মেরিট লিস্ট বেরোয় এবং ফার্স্ট লিস্টে আমাদের নাম আসে, তিনজনের নাম, মানে অনেকেরই নাম আসে, সেখান থেকে আমরা তিনজন ভর্তি হই। এবং সেই দিনই সন্ধ্যাবেলায় আমাদের সেই লিস্টটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে নতুন একটা লিস্ট বেরোয়, সেই লিস্টে আমাদের নাম থাকে না এবং আমরা যে ভর্তি হয়েছি সেই সমস্ত ডাটা অনলাইন থেকে মুছে যায়। পরদিন আমরা ভেরিফিকেশনের জন্য কলেজে আসি, তো আমাদের জানানো হয় যে লিস্ট ক্যান্সেল হয়ে গেছে, আমাদের ভেরিফিকেশনটা হবে না। তো তারপরে আমরা পিজি কাউন্সিলের সাথে কথা বলি, উনি আমাদের জানান যে এই বিষয় নিয়ে সমস্ত ডকুমেন্ট নিয়ে একটি পরের দিন যখন আমরা ভেরিফিকেশনে আসি, পরের দিন এক তারিখ, তখন ওনারা বলেন যে একটা লিখিত দিতে, সাথে ডকুমেন্ট দিতে বলেন এবং বলেন যে ওনারা এই বিষয়টি নিয়ে দেখছেন।
তখন ওরা কি বললো?
এবং আজ তিন মাস হয়ে গেল, প্রায় তিন মাস ধরে আমরা প্রায় প্রতি সপ্তাহে দুদিন তিন দিন করে এসে ঘুরছি। ওনারা আশ্বাস দিচ্ছেন, ভিসি, পিজি কাউন্সিল, ওনারা দুজনেই আমাদের আশ্বাস দিচ্ছেন যে হবে, হয়ে যাবে, আমরা দেখছি। এরকম করে করে লাস্ট তিন তারিখ আমাদের ভিসি বলেন যে আমরা কিছু করতে পারবো না, হায়ার অথরিটি যা করার করবে। তো আমরা সেই শুনে আমরা বলি যে যখন তিন মাস থেকে আমাদের ঘোরাচ্ছে, তখন এখন শেষ মুহূর্তে এসে আমাদের সমস্ত সব জায়গার ফর্ম বন্ধ হয়ে গিয়েছে, ডিএলএড, বিএলএড সমস্ত ফর্ম বন্ধ হয়ে গেছে, ডিস্টেন্সের সব কিছু বন্ধ হয়ে গেছে রাস্তা। তো আমরা এখন কি করব? সেই ওনারা এখন হাত ছেড়ে দিয়েছেন, ওনারা বলছেন হায়ার অথরিটি ছাড়া আর কেউ কিছু করতে পারবে না।
কতজন
আমরা তিনজন আছি।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.